এবার জম্মু কাশ্মীরের পাণ্ডিত্যদের সম্পত্তি 1990 সালে জেহাদিরা জোর করে রেজিস্ট্রি করে নিয়েছিল, সেই আইনকে বাতিল করলো মোদি সরকার। লিখেছে, কাশ্মীর পণ্ডিত সম্পত্তি ফেরত, 1990 এর জেহাদি রেজিস্ট্রেশন বাতিল মোদি সরকারের। জম্মু ও কাশ্মীরে 1990 সালে যে মুসলিম জেহাদিরা হিন্দু পণ্ডিতদের সম্পত্তি দখল করে নিজেদের নামে রেজিস্ট্রেশন করেছিল, আজ সেই সব রেজিস্ট্রি সম্পূর্ণরূপে বাতিল করল মোদি সরকার। জেহাদিরা জোর করে হিন্দু সম্পত্তি, হিন্দুদের পাণ্ডিত্যদের সম্পত্তি জোর করে রেজিস্ট্রি করেছিল 1990 সালে। সেই যে আইন, সেই আইনকে বাতিল করলো মোদি সরকার। এর আগে বাতিল করেছে 370 ধারা। এই জম্মু কাশ্মীরে ছিল 370 ধারা। 370 ধারা বাতিল করা বড় মুশকিল ছিল ভাই। 370 ধারা এমন এক ধারা ছিল জম্মু কাশ্মীর নিয়ে, সেই ধারা বাতিল করা মুশকিল ছিল। কংগ্রেস আমল থেকে শুরু ছিল। ওপারে পাকিস্তান, পাকিস্তানিরা জম্মু কাশ্মীরের মেয়েকে বিয়ে করে সরাসরি ভারতের নাগরিকত্ব বনে যেত। 370 ধারা অনুযায়ী জেহাদিরা ফ্রি রেশম, চাল, ডাল, আলু সমস্ত কিছু ফ্রি পেত। পাকিস্তানের লোকজন এসে জম্মু কাশ্মীরে নাম লেখাতো, জঙ্গিরা ভারতের ধন দৌলত খেত, আবার ভারতকেই চোখ রাঙানি করত। 370 ধারা তোলা একেবারে মুশকিল ছিল ভাই, কিন্তু 140 কোটির মধ্যে একজন বুড়ো, আর কি বলবো ভাই, যার ছাতি 56 ইঞ্চি, 2014-র পর এসে সেই 370 ধারাকে বাতিল করেছে। জেহাদিদের একেবারে দম শেষ। পাণ্ডিত্যদের জায়গা জমি কবজা করে রেখেছিল, সেই জায়গা জমিকে ফেরত দেওয়া হচ্ছে। জেহাদিদের কত দম, একেবারে শেষ। তারপরে রাম মন্দির করেছে সংবিধান অনুযায়ী, আর এই সংবিধানে লেখা ছিল কিন্তু 370 ধারা। সেই সংবিধানের অনুযায়ী 370 ধারাকে বাতিল করেছে। কোন প্রধানমন্ত্রী 370 ধারা সরাতে পারেনি। এর আগে বিজেপিরও তো প্রধানমন্ত্রী ছিল, কিন্তু সে পারেনি। কংগ্রেস আমলে তো পারেনি, কারণ তারা জেহাদিরাকে মদত দেয়। এখন দেখছেন না রাহুল গান্ধী জেহাদিদের পেছনে পেছনে ঘুরে বলে, রোহিঙ্গাদের পেছনে পেছনে ঘুরে বলে। 1990 সালের যে আইন, সেই আইন একেবারে বাতিল করে দিল। পাণ্ডিত্যদের, হিন্দুদের জায়গা জমি একেবারে পুনরায় আপোষ মিলে গেল। বলো প্রেম সে বলো মোদি সরকার। এই মতো সরকার তো আমাদের হিন্দুস্থানে দরকার। হিন্দুদের জায়গা জমি, হিন্দুদের পাণ্ডিত্যদের জায়গা জমি জোর করে একদিন রেজিস্ট্রেশন করেছিল জেহাদিরা 1990 সালে। সেই জায়গা জমি আপোষ করানো হলো মোদি সরকারের নতুন আইন। কত খুশির খবর ভাই। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন খবর আপডেট পেতে থাকবেন। এই মোদি সরকার এসে আরো কত কি হবে, 2014 তো এসেছে। এই মোদি সরকারের নেতৃত্বে এটাই তো নয়া ভারত। জম্মু কাশ্মীরের পাণ্ডিত্য জায়গা জমি ফেরত পেল, 370 ধারা তাকে বাতিল করলো, জম্মু কাশ্মীরের সাথে রেলপথ জুড়লো। এরকমই ভারতবর্ষে হিন্দুস্তানে এরকমই প্রধানমন্ত্রীর দরকার। আর প্রধানমন্ত্রী যা যা করে যাচ্ছে 100 বছর পর্যন্ত স্মৃতি থেকে যাবে। এর আগে স্বাধীন ভারতবর্ষ 78 বছর পর এরকম প্রধানমন্ত্রী দেখতে পেয়েছি। আর এরকম প্রধানমন্ত্রী হবে সেটা কে জান ভাই। তবে এই প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদী যেটা করে দেখিয়েছে বা দেখাচ্ছে, কমপক্ষে 100 বছর তার স্মৃতির চিহ্ন থেকে যাবে ভাই। অমনে বিভিন্ন দেশে বিদেশে মোদির স্লোগান উঠছে। নেপালে বলছে যে আমরা ভারতের অঙ্গরাজ্য হব। কেন বলছে? এই যে মোদির গুণ। মোদি সরকার আবার চাই। এইরকমই তো সরকার দরকার, যারা হিন্দুত্বের, যারা কাশ্মীরে পাণ্ডিত্যদের জায়গা জমি, হিন্দুত্বের জায়গা জমি আপোষ করে দিয়েছে। এরকমই সরকার হিন্দুস্তানে দরকার।